এসছি বাজার থেকে, দেখো কি কি আনলাম। দেখা যাবে? দেখা যাবে না, ওখানে রাখতে হবে, তবে দেখা যাবে। দেখো, ও ওইটার ভিতরে এই ব্যাগটার মধ্যে ছিল ছোলা মাখা, রুটি আর সিঙ্গারা। মা ঝপ করে নিয়ে চলে গেছে। মা খিদা পেয়েছিল, আগে ধরেই নিয়ে নিয়েছে, বলে কি তুই সিঙ্গারা খাবি? আমি বলছি না, আমি খাই না সিঙ্গারা, আমার সিঙ্গারার প্রতি ওই নেই। এটাই চলে গেছে। আচ্ছা দেখাচ্ছি কি কি এনেছি। এই একটা বিস্কুট এনেছি, নাম হয়তো কি জানি না কিছু, এটা কি বিস্কুট তো আমি জীবনে দেখিনি বিস্কুটটা। আসলে এত বেকারি বিস্কুট বিক্রি হয় আমি বুঝি না বাবা, কি বিস্কুট এটা। আচ্ছা উল্টো করে দেখাই তাহলে বুঝতে পারবে হয়তো। খুচরো টাকার থেকে এনেছি, যাই হোক যেমনই হোক, বুঝিও না ছাতার মাথা। আমি গিয়েছিলাম ওই যে বাটার বাইট আনতে। ঠান্ডা লাগছে না বাইরে, কি ঠান্ডা, কনকনে ঠান্ডা বাইরে, ভীষণ ঠান্ডা বাইরে। দেখো কি এনেছি, অনেক কিছুই এনেছি, মানা করেও অনেক কিছুই এনেছি। দেখো পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, আচ্ছা পেঁয়াজ কলি, দেখো কি সুন্দর পেঁয়াজ কলিটা, এই যে পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি দিয়ে মুড়ি খেতে হবে। কি দাম ফুলকপি, এইটুকুনি টুকুনি ফুলকপিগুলির কি দাম, দুটো ফুলকপি। আমার বিড়াল টিং টিং করছে, তো খেতে দিলাম, একদম বাইরে খেতে চলে যা, বাইরে দিয়ে দিলাম, এবার ও ঘুরবে ফিরবে তার জন্য। এই যে ফুলকপি দুখানা সুন্দর করে সাজাচ্ছি, ঠিক আছে।
এক ভাণ্ড শিম পেয়েছি। I love শিম, আমি শিম খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ। থাইরয়েড ফাইরয়েড মানি না, আমার নেই থাইরয়েড। শিম দেখতে পাচ্ছ, এক খণ্ড শিম। প্লাস্টিকে রাখবো না, প্লাস্টিকে রাখলে নষ্ট হয়ে যাবে, গেঁথে গেছে পুরো। এখানেই নিয়ে নেবো। জল দেওয়া তো সিম দেখাবো পরে। ক্যাপসি, আমার ফেভারিট ফেভারিট জিনিসগুলো এসে গেছে। I love capsicum, you know very well. আমি ভীষণ ক্যাপসিকাম ভালোবাসি, ভীষণ, মানে কতটা যে ভালোবাসি তোমাদের বলতে পারবো না। আমি ক্যাপসিকাম ভীষণ ভালোবাসি খেতে। ক্যাপসিকাম, ক্যাপসিকাম আজকে আমার ফেভারিট ফেভারিট বাজার। পালং শাক, এই যে আমি ভীষণ ভালো খাই এগুলো, খেতেই হবে, ফটফট ফটফট করে একটু কাটলেই হয়ে যায়। ও দেখো কচি কচি পাতা। আমি আবার পালং শাক কীভাবে খাই জানো তো, একটু ভাজা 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 ভাজা, মানে অনেক সবজি দিয়ে অতটা আমি খাই না, মানে একদম পালং শাকটাই বেশি থাকবে, ওই যে ঢাকা ঢাকা ভাজা ভাজা থাকে না, মানে এটা ভাজা হয় না, তরকারি হয়ে যায়, অনেকটা পালং শাক ইউজ হয়ে যায়। আর আমি পালং শাক খেতে ভীষণ ভালোবাসি, মানুষের যেমন এইটা ওটা, মানে আমি শাক পাতা খেতে খুব ভালোবাসি, বুঝলে? কিছুই না, অনেক প্লাস্টিক জমেছে। পালং শাক আজকে আমার পুরো ফেভারিট সব সবজি, সব সবজি। কি খাচ্ছি বলো? মটরশুঁটি, মিষ্টি চিনির মতো মটরশুঁটি, চিনির মতো মিষ্টি। টাপুর টুপুর লঙ্কার কি দাম, পনেরো টাকা শ লঙ্কা। টাপুর টুপুর লঙ্কার কি দাম রে ভাই, জন্মের দাম লঙ্কার। এইবার তোমাদের ছবি তুলি, ঠিক আছে? কি এনেছি এই হচ্ছে আমার বাজার।
যে বাজার দেখো কি কি, ক্যাপসিকাম পুরোটা আমার ফেভারিট ক্যাপসিকাম, প্রচণ্ড দাম। লঙ্কা প্রচণ্ড দাম, সিমের দামটাই কম। ফুলকপি বিভৎস দাম, বিভৎস দাম। আমার ফেভারিট পালং শাক, স্বাস্থ্য সবই সুষম আহার, পেঁয়াজ কলি। আর দেখে নিয়েছ, দেখো ওখানে মনাদের আমিষ নিয়ে এসেছি, দেখেছিস ছবি? আর একটা ব্যাগের মধ্যে মনাদের আমিষ নিয়ে এসেছি, ওটা সিঙ্কের মধ্যে রেখে দিয়েছি, দেখাচ্ছি তাও। ওটা সিদ্ধ করা হবে, ওটা সিদ্ধ করা হবে, রেখে দিয়েছি সিঙ্কের মধ্যে। দেখো ঠিক আছে, ভর্তি টানতে পারছি না, মাথাগুলি ছাড়াতে হবে বিষয়টা, মাথা মুন্ডু সব আছে। একটু খাবারও দিয়ে দিয়েছি, নো প্রবলেম। হাতটা ধুয়ে নিই, এটার ভিতরে রেখে দিই সিঙ্কের ভিতরে। আর এইবার হচ্ছে, আর ওইদিকে এনেছি হচ্ছে ওই বিস্কুটটা দেখালাম, ওখানে ব্যাগ ট্যাগ আছে। হুম, আমার জিনিসপত্র কয়েকদিন ধরে এগুলি খুব ইউজ হয়েছে, কালকে যদি ধোয়া যায় তো ভালো, খুব ইউজ হয়েছে। আবার কালোটা পরবো বুঝলে, এটা তুলে রাখি, হুম, এটা এখানে রাখি। এই দেখি দাঁড়াও, এই মোবাইলটা তো হুম এই মা খাচ্ছে সিঙ্গারা, এই আসতে। হ্যাঁ ওইখানে মালপোয়া আছে, এখানে।